সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো চলো গাইজ, আমরা কিন্তু গঙ্গাসাগরে যাওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি সকাল সকাল। ঠিক সকাল ঠিক বলাটা ভুল, আমরা ঠিক একটু বেলা করে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো রাস্তাটা ভীষণ ফাঁকা, কত সুন্দর লাগছে। তারপরে কিন্তু চলে আসলাম একদম স্টেশনেতে।
আর বললো তুই যা, আমি যাচ্ছি। দাঁড়াও।
কিন্তু স্টেশনে আসা মাত্রই কিন্তু টিকিটটা আমাদের হাতে চলে এসেছে, কারণ তোমাদের দাদাভাই ঝটপট করে গিয়ে টিকিটটা কেটে নিয়েছে। আর তারপরে কিন্তু আমাদের ট্রেন যেই মাত্র চলে এসেছে, অমনি আমরা ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনটাও দেখো কত স্পিডে যাচ্ছে। আর তোমরা জানতে চাও যে আমরা কে কে যাচ্ছি, তো পুরো ভিডিওটা যদি দেখতে থাকো তাহলে অবশ্যই জানতে পারবে যে আমরা কে কে যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা।
केंद्र के पास चले जाइए, अंबिका गार्डन का इंतजार कर रही हैं। संध्या मंडल और श्वेता मंडल।
বক বক করতে করতে কিন্তু আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি। আর তারপরে দেখো স্টেশনে নামা মাত্রই কিন্তু আমরা টোটো ধরে নিয়েছি, কারণ টোটো না ধরলে অলরেডি অনেকটা অনেকটা আমাদের লেট হয়ে গেছে যেতে যেতে। তার জন্য আরও যেহেতু দেরি করি তো অনেকটা সময় লাগবে। তো এদিকে আমরা একটু দেখালাম তোমাদের দাদাভাইকে। তো এদিকে দেখো কিছু কিছু লোকরা ওরা মানে গেছিলো আর কি ফেরত। তো তোমাদের ফার্স্টেই আমি বলেছি যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এটার মানে কিন্তু তোমরা খুব ভালো করে জানো। আর গঙ্গাসাগর একবার মানে আমরা কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমরা গেস করতে পারছো গাইজ, যে আমি সত্যি কোথায় যাচ্ছি। তো হ্যাঁ গাইজ, আমরা গঙ্গাসাগরে যাচ্ছি। আর তোমরা কিন্তু দেখতে পারো যে আমরা গঙ্গাসাগরে যাওয়ার পরে কী কী করি না করি সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আগে আমরা টিকিটটা কাটি তারপর।
তো গাইস দেখো, ফাইনালি এখানে আমরা টিকিট কেটে নিয়েছি, আপ ডাউন টিকিট। এখানে 40 40 80 টাকা নিয়ে নিয়েছে একেবারে আপ ডাউন টিকিট। যাওয়ার সময় টিকিট কেটে নিলে আসার সময় কাটতে হবে না। তো চলো গাইস, লঞ্চে উঠে তোমার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, তোমার টিকিট।
আর গাইস, সব থেকে বেশি হচ্ছে আগের বারে যখন আমি গিয়েছিলাম, তখন অনেকদিন আগে, প্রায় তখন 2019-এ গেছিলাম না 18-এ গেছিলাম, তখন এরকম সিস্টেম ছিল না, বাট
গাইস আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে কিন্তু অনেকেই যাচ্ছে। যেমন হচ্ছে আমার ফ্যামিলি। আর আমার ফ্যামিলি মানে কিন্তু শুধু আমার ফ্যামিলি না, তোমরাও আমার ফ্যামিলি, তোমরাও আমাদের সাথেই কিন্তু যাচ্ছ, এটা মনে করো। তো যাই হোক, আমি কিন্তু তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ এই একটাই লাস্ট লঞ্চ ছিল যেটা হচ্ছে কিনা ছেড়ে দেবে আর কি। তার জন্য আমি আর মা দেখো খুব তাড়াতাড়ি করে ছুটোছুটি করে আর কি উঠে গেলাম। আর আমার দিদির মেয়ে বলছে কি আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও। তো যাই হোক একটু দেখালাম, আমরা খুব মজা করছি। তো চলো লঞ্চে যেহেতু উঠে গেছি, তারপরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো।
তো গাইস দেখো, এখানে আমাদের লঞ্চটা ছেড়ে দিচ্ছে। আর ওইদিকে দেখো কাঁচিগুলো সব খুলে দিচ্ছে। আর চলো তোমাদের যেতে যেতে আরও অনেক কিছু দেখাবো, চলো দেখতে থাকো।
তো ফাইনালি গাইস আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে। আর তোমরা দেখো এত সুন্দর লাগছে মোমেন্টটা, কি বলবো, আমি একটা অন্যরকমই একটা মানে অনুভব করছিলাম আর কি। খুব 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 সুন্দর লাগছিলো। জানি না তোমাদের কেমন লাগছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জাস্ট বলবে কিন্তু, ঠিক আছে। তো চলো এদিকে আমরা কিন্তু অনেক অনেক এনজয় করেছি। আর দেখো কত বড় একটা লঞ্চ। তো যাই হোক আমরা মানে খুব খুব মজা করেছি। তো তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এক জায়গায় দাঁড়িয়ে আছে চারজন।
কিছু বলবেন আপনি?
কিছু বলবে?
জল দেখায়।
কেমন লাগছে লঞ্চে উঠে?
লঞ্চটা গাইস হেভি হেভি হেভি। আর তারপর নদীর উপরে ওয়াও,
সো বিউটিফুল। আর আমাকে কে দেখাবে?
তো চলো গাইজ, নেমে তোমাদের সাথে কথা হচ্ছে।
করতে করতে কিন্তু মজা করতে করতে আর নদীর মাঝে যে অনুভবটা করতে করতে কিন্তু ফাইনালি কিন্তু গাইজ আমরা চলে এসেছি। আর এদিকে দেখো গঙ্গাসাগরের জন্য কিন্তু অনেক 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 পুলিশ দিয়েছে, অনেক সিকিউরিটি গার্ড দিয়েছে, অনেক কিছু দিয়েছে। কারণ হচ্ছে অনেক সেফটি, মানুষের জন্য সেফটি দিয়েছে, কারণ হচ্ছে প্রচুর মানুষ যাতায়াত করছে এই নদীর উপর থেকে যাতায়াত করছে। আর গঙ্গাসাগর বলে কথা অনেকটা ভিড় হয়, সেটা তোমরাও খুব ভালো করে জানো। তো যাই হোক বক বক করতে করতে আমরা অলরেডি বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো চলো আমরা কিন্তু বাসে যাবো না জিও গাড়িতে যাবো এটাই ভেবে পাচ্ছিলাম না। তো এই ভাবনা চিন্তা করতে করতে কিন্তু অলরেডি আমি কিন্তু গঙ্গাসাগরে চলে এসেছি গাইস। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো গাইজ দেখো এখানে আমরা পৌঁছে গেছি, আর এখানে দেখো লাইটিং হচ্ছে, তোমাদেরকে সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছে ঘুরিয়ে। তো সিসিটিভি লাগিয়েছে, এলইডি লাগিয়েছে, বড় এলইডি, এটা দেখো লাইভ চলছে এটা। তো চলো গাইজ মেন মন্দিরটা তোমাদেরকে দেখাই।
তো গাইস এটাই কিন্তু মানে আসল মন্দির গঙ্গাসাগর, আর এইটার নাম হচ্ছে কিন্তু কপিলমুনি মন্দির আর কি। এইদিকে দেখো আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, আমরা কোথায় থাকবো না থাকবো সেটাই চিন্তা ভাবনা করছিলাম। আর এদিকে দেখো অলরেডি কিন্তু অনেক অনেক লোক দাঁড়িয়ে আছে। খুব সুন্দর কিন্তু মন্দিরটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে, তোমাদের কাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটু video করছিলো। তারপরে এদিকে দেখো মন্দিরে মানে পুজো হয়ে গেছে প্রায়, এবার হয়তো বন্ধ করে দেবে, কারণ হচ্ছে অনেক রাত যেহেতু হয়েছে। তো পুজোর দিকে কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারে, এটাই হচ্ছে বাবা কপিলমুনি। তো যাই হোক, ভালো থাকবে সবাই, মানে জাস্ট কপিলমুনির মন্দিরের কাছে কে কে এসেছো অবশ্যই কিন্তু জানিও আমাদেরকে। আর তারপরে দেখো একটু তোমাদের দাদাভাইগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিলো, আমার তো ভীষণ বাজে লাগছিলো এই জিনিসটা। তো যাই হোক, এদিকে লেখা আছে বড় বড় করে লাইটিং করা গঙ্গাসাগর 2025। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কাদের কেমন লাগছে অবশ্যই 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 আমাকে জানিও। তো চলো এখন এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, তো কাল সকালে দেখা হচ্ছে। তারপরে অনেক রাত অবধি হয়ে গেছিলো বলে তার জন্য গাইজ আর ভিডিওটা দেখাতে পারিনি। এখন সকাল হয়ে গেছে, আর সকালবেলা যেহেতু আমাদের গঙ্গায় যেতে হবে, স্নান টান করতে হবে, পুজো টুজো দিতে হবে, তাই জন্য তোমাদের সাথে একটু এই আশেপাশে যেসব এগুলো আছে তো খুবই ভালো লাগছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
তো গাইস দেখো অনেক রাত হয়ে গেছিলো, কিছু দেখাতে পারিনি, ওই জন্য তোমাদের পরের দিন এসেছি। দেখো আমরা স্নান করতে এসেছি, আর এখানে দেখো ঘুরি ঘুরি তোমাদের দেখো কত লোক আর কত সুন্দর লাগছে। দেখো এদিকে জোয়ার আসছে আর কত সুন্দর লাগছে ভিউটা, দেখো কেমন লাগছে তোমরা কমেন্টে একটু বলো। আর এদিকে দেখো স্নান টান করা হয়ে গেছে, এদিকে রেডি হয়ে গিয়ে তারপর তোমাদের দিদিভাই দেখো বেরিয়ে গেছে এবার কেনাকাটা করতে। তো চলো গাইস দেখতে থাকো। না ও কালারটা ভালো না,
এই দুটো কেনটা না।
তাই না?
ভাই না দুটো নিচে, এই যে দেখো।
দুটোই তো
দোকানে ব্যবসা ইয়েতে আবার বেশিরভাগ তাবিজে কাজ হয় ওখানে। এটা জাদুঘর সিন্দুর বলে,
গাইস এই একটা ফল দেখো, জানি না ওই দানার ভেতর থেকে বের করেছে, আর এটা দেখো হাত দিয়ে করছি পুরো রঙের মতন হয়ে যাচ্ছে পুরো।
এটা জাদুঘর সিন্দুর বলে। কেউ বান টান মারলে পারে, কেউ নষ্ট করে ইয়েতে, ওখানে খুব কাজ করে।
সিঁদুর, এটা সিঁদুর।
ডুং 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 ডুং।
এখানে তাবিজ ভরে রাখলে পারে, এখানে যে বিচি আছে না।
যেহেতু অনেক রাতে আমরা যেহেতু ঢুকেছি গঙ্গাসাগরে, তার কারণে আমি মেলা খুব একটা ঘুরতে পারিনি, তাই জন্য সকালবেলা একটু মেলায় ঘুরেছি আর সেটি তোমার সাথে সেট করবো। আর এদিকে দেখো পুজোর ডালা নেওয়ার জন্য কিন্তু আমরা মানে দেখছিলাম আর কি, প্রতিটা দোকানে ঢুকে দেখছিলাম যে কীরকম কী দাম না দাম। তো চলো আমরা ডালাটা নিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি কেমন।
আমার এবার আমাদের প্রতিটা ক্যাম্পাসের ওখানে টাকা বাড়ানো হয়েছে প্রত্যেকটা ঘরে, ঠিক আছে।
চলো হয়ে গেছে না।
তো গাইস আমরা কিন্তু এই পুজো দিতে ঢুকছি আর কি। তোমাদের দাদাভাইও আসছিল পিছনে ক্যামেরা করতে করতে, আর মা পুজো দিতে যেহেতু পারবে না তার কারণে মা ভেতরে যায়নি, তাই আমি আর বাবান মানে হচ্ছে আমার দিদির মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজনেই আর কি ভেতরে প্রবেশ করলাম। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো, আমাদের পাশে থেকে আমাদের একটু সাহায্য করো, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টেতে আমরা আজকে অনেকটা এগিয়ে গেছি। আর আশা করবো যে তোমাদের ভালোবাসাতে আমরা আরও যেন এগোতে পারি, এটাই আশা করব। তো আমাদের পাশে থেকো। আমরা যা যা আনন্দ করেছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ হচ্ছে আমি যে আনন্দ করছি শুধু আমি একা অনুভব করছি না, তোমরাও করছো, কারণ তোমরাও আমার ফ্যামিলি। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, কিন্তু বকবক করলে অনেক বড় video হয়ে যাবে, তাই আর বেশি বড় video করতে চাইছি না। এখানে কিন্তু ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টাটা।